সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের 208 পৃষ্ঠার 4 নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো। তো চলো শুরু করি। প্রশ্ন দেওয়া আছে চারটি নিরেট গোলকের ব্যাসার্ধ যথাক্রমে কী কী দেওয়া আছে? 3 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার, 13 সেন্টিমিটার এবং 8 সেন্টিমিটার। গোলক চারটিকে গলিয়ে 14 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট আরেকটি নিরেট গোলক তৈরি করা হলো। এখন এই আর এর মানটা আমরা বের করব। খুবই সহজ, শুধু আমরা সূত্রটা জানলেই পারবো। ঠিক আছে, আমরা নিরেট গোলকের সূত্রটা কি জানি? যদি নিরেট গোলকের ব্যাসার্ধ আর একক হয় তাহলে আয়তন হবে 4/3 পাই ব্যাসার্ধের হোল কিউব। ঠিক আছে, তার মানে পাই আর কিউব। ঠিক আছে, আচ্ছা তো সেটা লিখি। আমরা জানি গোলকের ব্যাসার্ধ আর একক হলে গোলকের আয়তন সমান সমান কি হবে? 4 ডিভাইডেড বাই 3 পাই এই ব্যাসার্ধের হোল কিউব, মানে আর এর হোল কিউব। ঠিক আছে, এটা হবে ঘন একক। ঠিক আছে, ঘন একক। আচ্ছা আমি লিখে দিই, পরে আমরা আবার সুন্দর করে লিখবো ঘন একক, কারণ আমরা যখন সূত্রটা জানি তখন কিন্তু এককটা জানি না, ঘন একক। তো অঙ্কে যদি আমাদের মিটারে থাকে তাহলে ঘন মিটার, যদি সেন্টিমিটারে থাকে তাহলে ঘন সেন্টিমিটার, মিলিমিটারে থাকলে ঘন মিলিমিটার হবে। এই জন্য এটা কিন্তু মূল সূত্র। গোলকের ব্যাসার্ধ আর একক হলে গোলকের আয়তনের সূত্র কি? 4/3 পাই আর কিউব, ঘন একক। আচ্ছা, অতএব আমরা দেখো এখানে যেগুলো আছে এখন সবগুলো লিখতে পারবো। এখানে কিন্তু একটা আর একটা পেয়ে গেছি আমি, শুধু এককটা লিখিনি, এই জন্য আবার লিখবো। ঠিক আছে, অতএব কি লিখতে পারি আমরা? গোলকের একবারে লিখে দিই 3 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট, হ্যাঁ ব্যাসার্ধ বিশিষ্ট একসাথে হবে, বিশিষ্ট গোলকের আয়তন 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 হচ্ছে কত? ইকুয়াল টু 4/3 পাই, এখানে 3 এর হোল কিউব দিয়ে দিলাম একবারে। ঠিক আছে, আবার দেখো 8 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন সমান সমান কত লিখতে পারি আমরা? 4/3 পাই 8 এর হোল কিউব, একই রকম। এগুলো কি আছে? ঘন সেন্টিমিটার, এখানে সরি হ্যাঁ এখানে একক হবে ঘন সেমি বা সেন্টিমিটার, এখানে ডট দিয়ে দিলাম। সেম আয়তে এবার কত আছে? 13 সেন্টিমিটার, 13 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন কত হবে? 13-এর হোল কিউব, আর সবই ঠিক থাকবে। 4/3 পাই এখানে 13 এর হোল কিউব, এটা হচ্ছে ঘন সেন্টিমিটার। আরেকটা দেওয়া আছে দেখো আর সেন্টিমিটার, তো আমরা এখানে প্রথমে লিখেছিলাম আর একক ধরেছিলাম, এই জন্য আবারও লিখে দেবো আর সেন্টিমিটার দিয়ে। অতএব 8 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন ইকুয়াল টু 4/3 পাই আর এর হোল কিউব, এটা হচ্ছে ঘন সেন্টিমিটার। আরেকটা দেখো কি দেওয়া আছে, এই সবগুলো গোলক মিলিয়ে আমরা তৈরি করেছি কত? 14 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট আরেকটি নতুন গোলক। মনে করো এটা একটু ছোটো একটা বড়, এই চারটার পরিমাপ করে বড় একটা গোলক তৈরি করেছি, সেটার ব্যাসার্ধ হচ্ছে 14 মিটার, তো এটাও লিখে দেবো। অতএব 14 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন সমান সমান 4 ডিভাইডেড বাই 3 পাই 14 এর হোল কিউব, ঠিক আছে। এখন প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি? প্রশ্ন মতে সবগুলো মিলে একটা হয়েছে, তাই না? তো এইভাবে লিখতে পারি। প্রশ্ন মতে দেখো কিভাবে লিখতে, সবগুলো সমান সমান কি এই যে এটা, তাই না? প্রথমে আমাদের কোনটা আছে দেখো 4 বাই, এখানে লিখি 4/3 ইন্টু একবার লিখে দিই পাই, সাথে কি আছে 3 এর whole cube plus 4/3 pi 8 এর whole cube plus 4/3 pi 13 এর হোল কিউব প্লাস 4 বাই, এইগুলো লিখতেছি, এটা যোগ এটা যোগ এটা যোগ এটা যোগ এটা যোগ এটা, ঠিক আছে? টোটাল চারটা এখানে 4/3 পাই আর এর হোল কিউব, এইগুলো যোগ করলে আরেকটা নতুন গোলক তৈরি করা হয়েছে, ঠিক আছে? সেটার এই যে এটা, তার মানে এটা সমান এটা লিখতে পারি, সবগুলো সমান এটা পাই 14 এর হোল কিউব, ঠিক আছে? এখন আমরা সব জায়গায় দেখো 4/3 পাই আছে, এপাশেও আছে এপাশেও আছে, তো আমরা এই পাশটা কমন নিয়ে দুইটা থেকে বাদ দিয়ে দেবো, ঠিক আছে? বা কি করতে পারি, ভেঙে করে দিই 4/3 পাই, এটা যদি আমরা কমন নিই, দেখো এখানে থাকতেছে 3 3, এখানে থাকতেছে 8 এর হোল কিউব, এখানে থাকতেছে 13 এর কিউ, এখানে আর এর কিউ, ব্র্যাকেট শেষ, এখানে যা ছিল তাই রেখে দেবো।
এখন দেখো দুই পাশে এটা আমরা কি করব, দুই পাশ থেকে এটা বাদ দিয়ে দিতে পারি, তার মানে উভয় পক্ষকে 3/4 পাই দ্বারা যদি ভাগ করি তাহলে এটা ভ্যানিশ হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা দুই পাশটা বাদ দিয়ে দেবো, কি লিখতে পারি, যা আছে তাই লিখবো। এখানে দেখো একবারে করে দিয়ে লাইনেই এটা এটা বাদ দিয়ে দিলাম, সাথে আমরা এই ক্যালকুলেশনগুলো করে যাবো, ঠিক আছে। এখানে 3 3 এর কিউ করবো, 3 কিউ করলে কত হয় আমাদের 27, 27 প্লাস 8 এর কিউ করবো 8। আশা করি তোমরা ক্যালকুলেটর ইউজ করে এটা খুব সহজেই করতে পারবে, ঠিক আছে। ক্যালকুলেটারে এরকম একটা অ্যারো বাটন আছে উপরে, এই যে এখানে প্রথমে 8 লিখবে, 8 লেখার পরে এই অ্যারো বাটন দিয়ে 3 লিখবে, তাহলে অ্যান্সার কত পাবে 512, ঠিক আছে, সবগুলোই সেম। আচ্ছা, এখানে 512 প্লাস সেম ওয়েতে আমি লিখবো 13, উপরে অ্যারো বাটন, আর এটা হচ্ছে 3, হোল কিউব মানে 3, তার মানে এখানে পাচ্ছি আমরা 2197 প্লাস আর এর তো কোনো মান নেই, আর এর মানটা আমরা বের করবো, ঠিক আছে, ব্র্যাকেট দরকার নেই আর। এখানে আমরা 14-র হোল কিউব করলে কত পাবো, সেম ওয়েতে 14 লিখবো, উপরে অ্যারো বাটন দিয়ে এখানে 3 লিখবো, এই যে ভাবে আবার দেখা দিই, এটা করলে আমরা কত পাবো 2744, ঠিক আছে। আচ্ছা, এখন কত পাচ্ছি 2744, ঠিক আছে। এক লাইন শর্টে করেছি, কি করলাম উভয় পক্ষ থেকে এটা বাদ দিয়ে দিয়েছি, বাদ দেওয়ার পরে এটা আমরা ক্যালকুলেশন করে এটা পালাম। এখন এখানে দেখো কত পাচ্ছি আমরা, এগুলো যোগ করবো, 27 যোগ 512 এর সাথে যেটা ছিল আমাদের এটা আগে এটা যোগ হচ্ছে কত 2100, 2197 ইকুয়ালটা আমরা কত পাচ্ছি 36, 2736 পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা আবার করে দেখি, 27 যোগ 512 যোগ 2197 ইকুয়াল টু 2736, ঠিক আছে। তার মানে আমরা 2736 plus R cube equal to যা আছে এ পাশে তাই রেখে দিলাম, বা এখন দেখো আমরা আর কিউ ইকুয়াল টু এটা যদি পাশে নিয়ে যাই তাহলে কী পাচ্ছি 2744 মাইনাস 2736, তার মানে বা আর কিউ ইকুয়াল টু 8 হচ্ছে, বিয়োগ করে দেখো 8 হচ্ছে, ক্যালকুলেটার লাগবে না, ছোটো 8 হচ্ছে। অতএব এটা আমরা দুই তিনভাবে সমাধান করতে পারি। এটা যদি আমরা আর ইকুয়াল টু ডিরেক্টলি এভাবে লিখতে পারি, ঠিক আছে, এই যেভাবে ঠিক আছে? অথবা এরকমও লেখা যেতে পারে আর ইকুয়াল টু এই যে বর্গমূল, আর এক রকম লেখা যায়, ঠিক আছে? সেটা কি, এই যে আর এর হোল কিউব আর টু এর হোল কিউব সমান সমান কি আসবে, আর ইকুয়াল টু 2 আসবে, ঠিক আছে? তোমরা যেভাবে বুঝো সেভাবে করতে পারো, ঠিক আছে? আচ্ছা, আমি যেহেতু ক্যালকুলেটর আছে তো ডিরেক্টলি এখন এইটা সমান এভাবে লিখলে ক্যালকুলেটর প্রেস করলে কি আসবে, আর ইকুয়াল টু 2 চলে আসবে। ক্যালকুলেটর না থাকলে তোমরা এই দুইকে কিউ করে ভেঙে দুই পাশে কিউটা বাদ দেওয়া যায়, আর ইকুয়াল টু 2 লেখা যায়। তার মানে আমরা আর এর মানটা কত পেলাম, 2, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবে।